হ্যাঁ, কি অবস্থা সুভা? তোমার পরিবার কিছু বলছে? তুমি টেনশন করো না, আমি আসি না। 14ই ফেব্রুয়ারির আগে আমরা পালাই যাব। তুমি টেনশন করো না, ইন্ডিয়া চলে যাব, আমাদের কেউ দেখতে পারবে না, তোমার আমার ভালোবাসা কেউ আটকাতে পারবে না। এবার তোমার এনেছে আমার কাছ থেকে, তুমি আবার আসবে আমার কাছে।
কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আচ্ছা রাখো তো একটু জানো। আচ্ছা কি অবস্থা?
কি অবস্থা? হ্যাঁ সাহেব, কর আগে এবার সেউন না
কে ডাকে? না, তোর সাথে আমার সাথে যায়, তোর যোগ্যতার আমার যোগ্যতার সাথে মানায়।
না
আমার যোগ্যতা এখন হাই হয়ে গেছে। কিছু শুনছো? খবর দেখো?
খবর দেখলাম একটা যে সুবা নাকি একটা মেয়ে পলাই গেছে।
এই সুবারে আমি আনছি, আমি আনছি বাগাইয়া, এই সুবারে আমি আনছি।
কি
আমাদের হ্যাঁ, আমার প্ল্যান জানো এখন আমি এখন কি করব?
পলাই গেছে?
শুভ আবার
মামা এক মিনিট এক মিনিট এক মিনিট মামা, এটা আমার মানে না, বুঝছো?
বেগুনলাই অমনি আমার হাতটা নিল ধরি।
সেই এখন কপলাম এটাও এটাও
এখন প্ল্যান হলো, এখন শুভ আছে, শুভ ওর বাবা মার কাছে গেছে, কিছুদিন পরে আমরা পালাইয়া চলে যাব, আবার পালাবো।
হুম, আবার পালাবি?
তারপর কি করবো জানো? কাপড় ব্লক শুরু করবো, ওই হ্যাঁ বউ ব্যবসা শুরু করবো, তারপর টাকা টাকা, তারপর একটা দুধের ফ্যাক্টরি শুরু করবো, দুধের ফ্যাক্টরি দেবো আর দুধ বিক্রি করবো।
বউ ব্যবসা।
এই যে দীপু ভাই না কি ভাই আছে না, দুবাই থাকে, এই যে অস্ট্রেলিয়ার গাই করে গাই ফেলে, জানোস?
হ্যাঁ দেখলাম তো সেই।
এরপর আমি সুবারে নেয়া আমি যে দুধের ফ্যাক্টরি দেবো, কিছুদিন পরে আমি চাঁদে চলে যাবো সুবারে নিয়া।
মামা ও মামা মামা বুঝছো বুঝছো মামা, এগুলো আমার মানা না, বুঝছো মামা? এটি তুই পড়বি, ঠিক আছে? এই ধর, এই ধর, এই ধর, এই ধর, পড় পড়, এটি পড় মামা, পড়,
এখন থেকে সম্মান দিয়ে কথা বলবি, এখন থেকে সম্মান দিয়ে কথা বলবি আমাকে, জানিস?
ঠিক আছে মামা?
হ্যাঁ
এই যে এই লো মামা, তুই একটা ব্র্যান্ড, বুঝছো? তুই এগুলো পড়বি না, ঠিক আছে?
হাই,
রয়্যাল এক্স আছে না, এগুলো তো পড়বি, এগুলো পড় পড় পড়।
আমি এখন হাই লেভেলের হয়ে গেছি, হাই হাই।
ভাই সেই ভাই ফোন আমি আছি না, মাঝে মাঝে আমারও 1 লিটার করে দুধ দিবি, আমি রোজ খামো, কারণ এই শরীর বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য আমি এই জন্য তোর আগে থেকে বলছি, তুই টিকটক অ্যাকাউন্ট খোল, একটা টিকটক চালা, দেখ তোর কাছে মাইয়া আসবে দৌড়াইয়া। আমার পিছে তো আর বউ ছিল,
জীবন অনেক পিছিয়ে গেলাম মামা, অনেক পিছিয়ে গেছি, বুঝছো?
আমার
আজকে আমার বন্ধু আমার চেনে না বলে টিকটক করে।
পিছে আরো বহুত মাই লাইন ধরে রাখছে। তোর দেখছো কি সুন্দর চেহারা, তোর কি পাত্তা দেয়? আমারে দেখ, আমারে দেখ, আমার চেহারায়। তারপর আমার
সেই সেই মামা সেই।
আর যদি যোগ্যতা নিয়ে আমার কাছে আসতে পারিস তা আসবি। একটা টিকটক অ্যাকাউন্ট খুলিস, আচ্ছা টিকটক অ্যাকাউন্ট খুলিস, আমি লাগলে লিঙ্ক দিয়ে মানুষের ছড়াই দেবো
আচ্ছা মামা, তো যাই গিয়া, বুঝছো? মুই আজকে সন্ধ্যার পর আমহনে মামা, বুঝছো, তোর দ্বারে বড় টাড়ি খুলে দিই, ঠিক আছে? মুই বিজনেস শুরু করতে চাই মামা, বেকার ঘুরতে আসি, বুঝছো, কিচ্ছু পাইতেছি না।
পুরো। হ্যাঁ,
তুই তো ভালোই। আরে আল্লাহ, কদিন আগেও দেখলাম মামা ব্যাংক চালাও, অটো চালাও, আর সেই পোলা আজকে আমারে কয় তোর যোগ্যতা আছে।
আমি তারপর ল্যাম্বরগিনি, মার্সিডিজ সব, BMW সব কিনতে আসি। আর দীপু ভাই নাকি ওসালাই কি ওসালাই যে পরের পরের তা চালায়, পরের তা টাকা দিয়ে ভাড়া দিয়ে তারপর চালায়, আর আমি নিজের টাকায় কিনবো, নিজের টাকায়। জিনিস আমারে, আমি কে?
মা কি করলাম জীবনে? হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই বলে টিকটক অ্যাকাউন্ট খোল, আমার কাছে যা লাগে আমি তোর সাহায্য করবো। তারপর তুই এটা মায়ালয়া ফ্যাক্টরি দিবে আর দুধ বিক্রি করবে, তারপর তুই বিন্দাস হয়ে যাবি, ভাইরাল।
আচ্ছা মামা তুই থাক বুঝছো, আমি যাই গিয়ে বুঝছো, তোর কথা হইনি আমি পড়ে যাবো, এনে খাওয়া দরকার নাই তো, আমি যাই গিয়ে বুঝছো।
ওকে, হ্যাঁ, তোর সাথে তো হ্যান্ডশেক করা আমার উচিত হয় নাই।
আচ্ছা ভাই সরি ভাই, তোদের আমার আমি ভুলে গেছি বুঝছো, আমার কি করবো ভাই, তোর অনেক মানুষ সময় কমে গেছে আমার লোক দেখা করার পর, বুঝছো।
হ্যাঁ, আমার সারা বাংলাদেশে আমি বরিশালে ভাই আছি জানিস, বরিশাল কাঁপাই দিছি আমি, বরিশাল।
আচ্ছা আমার নাম, ও আচ্ছা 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 মামা ঠিক আছে, যাই বুঝছো মামা, ভালো থাকে।
হ্যাঁ, ওকে
আমার পক্ষ থেকে একটা সালাম রাখবো বুঝছো, ঠিক আছে।
ওকে। পোলাফান আয় কমনি দেয়, এই পোলাফান আমার সাথে দেখা করতে আসবে সব নামি দামি সেলিব্রিটিরা। যা।